সংগ্রামী উপস্থিতি, আমাদের বাংলাদেশের স্বাধীনতার বয়স 53 পেরিয়ে 54 বছর চলছে। আমাদের এই দীর্ঘ 53 বছর পার হয়ে 54 বছরে পদার্পণ করেছে। দীর্ঘ এই বিগত 53 বছরে আমরা 8 জন রাষ্ট্রনায়কের মাধ্যমে দেশ পরিচালনা দেখেছি। আমরা দেখেছি শেখ মুজিবুর রহমানের রাষ্ট্র পরিচালনা, আমরা দেখেছি শহীদ জিয়াউর রহমানের রাষ্ট্র পরিচালনা, আমরা দেখেছি হুসাইন মোহাম্মদ এরশাদের রাষ্ট্র পরিচালনা, আমরা দেখেছি বেগম খালেদা জিয়ার রাষ্ট্র পরিচালনা, আমরা দেখেছি শেখ হাসিনার রাষ্ট্র পরিচালনা, আমরা দেখেছি বিচারপতি হাবিবুর রহমান, বিচারপতি শাহাবুদ্দিন এবং ডক্টর ফখরুদ্দিন আহমদের শাসন আমল, এই দেশের শাসন ব্যবস্থা। আমরা মুক্তিযুদ্ধের পর থেকে এই পর্যন্ত দুইবার রাষ্ট্রপতি শাসিত সরকার প্রবর্তন দেখেছি, আমরা দুইবার দেখেছি প্রধানমন্ত্রী শাসিত সরকার প্রবর্তনের ঘটনা, আমরা দুইবার দেখেছি সামরিক শাসকের মাধ্যমে দুইবার রাষ্ট্র পরিচালনার ঘটনা এবং অন্তর্বর্তীকালীন সরকার অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে তিনবার সরকার পরিচালনা এবং আমরা একবার অস্থায়ী রাষ্ট্রপতির মাধ্যমে সরকার প্রবর্তন বা সরকার ব্যবস্থা বা দেশ পরিচালনা আমরা দেখেছি। আমাদের দেশের যে সংবিধানের মাধ্যমে দেশ পরিচালিত হয়, এই সংবিধান একবার নয়, দুইবার নয়, 17 বার সংশোধন করা হয়েছে। আমরা এই সংবিধানে 17 বার সংশোধনী দেখেছি। আমরা এই দীর্ঘ 53 বছরে এত সংশোধনী, এত প্রবর্তন, এত প্রত্যাবর্তন, এত সংস্কার দেখেছি, কিন্তু এই দীর্ঘ 53 বছরে স্বাধীনতার 53 বছর পেরিয়েও আমরা এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন দেখি নাই। আমরা এদেশের মানুষের ধর্মীয় স্বাধীনতার পরিবর্তন দেখি নাই। আমরা এদেশের মানুষের সামাজিক নিরাপত্তার পরিবর্তন দেখি নাই। আমরা এদেশের মানুষের ভোট এবং ভাতের অধিকারের জন্য এখনো লড়াই করতে হয়, এখনো মানুষকে মত প্রকাশের স্বাধীনতার জন্য লড়াই করতে হয়, এখনো মানুষকে রাস্তায় দিনে বা রাতে বের হতে হলে অনেক সচেতন হতে হয়, অনেক সতর্ক হতে হয়। ছিনতাইকারী ডাকাতের কবলে পড়বো কিনা, রাস্তায় বেরোলে মা বোনরা নিরাপদ নয়, শিশুরা আজকে নিরাপদ নয়, ধর্ষণের শিকার হচ্ছে। দীর্ঘ 53 বছর পেরিয়ে বিভিন্ন সংস্কার এবং প্রত্যাবর্তনের মাধ্যমেও এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই, স্বাধীনতা সুসংগঠিত হয় নাই এবং আগামী 53 বছরে যদি এভাবে চলতে থাকে তবুও এই মানুষের ভাগ্যের পরিবর্তন, সামাজিক নিরাপত্তার পরিবর্তন সম্ভব নয়। কারণ আল্লাহ তাআলা রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমে বলছেন, আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার, বিধান চলবে তার, দুনিয়া তার, এই পৃথিবী তার, হুকুম চলবে তার।
অথচ আমরা আল্লাহর হুকুম বাদ দিয়ে, ওহির জ্ঞান বাদ দিয়ে, ওহির নির্দেশনা বাদ দিয়ে, আল্লাহ আল্লাহ রাসূলের নির্দেশনা বাদ দিয়ে আমরা মানব রচিত সংবিধান দিয়ে, মানব রচিত বই দিয়ে, মানব রচিত আইন দিয়ে শান্তি আনার চেষ্টা করছি, সমৃদ্ধি আনার চেষ্টা করছি। আমরা এভাবে যতদিন যাবে, আরো 53 বছর গেলেও এই মানুষের ভাগ্যের পরিবর্তন, নিরাপত্তার পরিবর্তন সম্ভব নয়। আমাদেরকে ফিরে আসতে হবে। বলা হয়েছে ইন্না দীন ইনদাল্লাহিল ইসলাম, ইসলামই হচ্ছে সর্বোত্তম, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধর্ম। Islam is the complete code of life. আমাদেরকে ফিরে আসতে হবে ইসলামের কাছে, আমাদেরকে ফিরে আসতে হবে ইসলামী হুকুমতের কাছে, আমাদেরকে ফিরে আসতে হবে বর্তমান যে প্রচলিত আইন বিচার ব্যবস্থা আছে এটাকে ভেঙে দিয়ে ইসলামী সমাজ ব্যবস্থা কায়েম করার বিকল্প নাই। ইসলামী সমাজ ব্যবস্থা, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা, খেলাফত রাষ্ট্র ব্যবস্থা কায়েম ছাড়া বর্তমান সমাজে যে নৈরাজ্য, ধর্ষণ বন্ধ করা সম্ভব নয়। ইসলামী রাষ্ট্রের সামান্য একটি উদাহরণ, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে আমার শাসন আমলে শাসনকালে যদি একটি কুকুর না খেয়ে মারা যায় তাহলে এর জন্য আল্লাহর কাছে আমার জবাবদিহি করতে হবে। এইরকম শাসন চাই, ইসলামী রাষ্ট্র চাই, তবে আগামী দিনে মুক্তিকামী মানুষের মুক্তি মিলবে, স্বাধীনতা মিলবে, ভোট এবং ভাতের অধিকার প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ।